মিউজিয়ামে রাখা বাঘের দেহ বা পাখির ডানা, এসব কি সত্যি? আর এত বছর ধরে এগুলো নষ্ট না হয়ে টিকে থাকে কিভাবে? চলুন জানি মিউজিয়ামের সেই গোপন বিজ্ঞান, ট্যাক্সিডার্মি। ট্যাক্সিডার্মি মানে হলো মৃত প্রাণীর চামড়া সংরক্ষণ করে কৃত্রিমভাবে তার আসল আকৃতি ফিরিয়ে দেওয়া, যেন সে এখনও বেঁচে আছে। ট্যাক্সিডার্মি শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে। ট্যাক্সিস মানে সাজানো, ডার্মা মানে চামড়া। ট্যাক্সিডার্মি মানে মৃত প্রাণীর দেহকে এমনভাবে সংরক্ষণ করা যেন সে এখনও বেঁচে আছে। সংরক্ষণের জন্য মরদেহ নির্বাচন করতে হয়। প্রাণীটি প্রাকৃতিকভাবে মারা গেলে অথবা গবেষণার জন্য সংরক্ষণ উপযোগী হলে তার দেহ নেওয়া হয়। রোগাক্রান্ত বা পচন ধরা মরদেহ ব্যবহার হয় না। চামড়া ছাড়ানো ও ক্লিনিং করা হয়। একটি নিখুঁত ব্লেড বা ছুরি দিয়ে চামড়া ছাড়ানো হয়। চামড়াটি ভালো করে পরিষ্কার করে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া রোধে ডিপ ফ্রিজিং বা রাসায়নিকে রাখা হয়। প্রিজারভেটিভ কেমিক্যাল ব্যবহার করা হয়। চামড়ায় ব্যবহৃত হয় বোরাক্স, ফরমালিন বা টানিং ওয়েল, যা পোকামাকড়, ব্যাকটেরিয়া ও দুর্গন্ধ প্রতিরোধ করে। কখনো কখনো ভ্যাকুয়াম ফ্রিজার বা অ্যালকোহল সলিউশনেও রাখা হয়। প্রাণীর শরীর অনুযায়ী প্লাস্টার, কাঠ, প্লাস্টিক, ফোম বা তার দিয়ে তৈরি করা হয় কাঠামো। আজকাল থ্রিডি প্রিন্টার দিয়েও এই কাঠামো তৈরি করা হয়। চামড়া সেই কাঠামোর ওপর বসানো হয়। চোখ, দাঁত, নখ, পাখার পালক সবকিছু নিখুঁতভাবে প্রতিস্থাপন করা হয়। চোখ সাধারণত কাচের বা অ্যাক্রিলিক, যা প্রাণবন্ত দেখায়। প্রাণীর প্রকৃত অবস্থানের মতো করে দেহ সাজানো হয়, যেমন বাঘ ঝাঁপ দিচ্ছে, পাখি ডানা মেলে মেলেছে ইত্যাদি। সবশেষে রং, পালিশ, স্প্রে সব মিলে সেই বেঁচে থাকা ইফেক্ট তৈরি হয়। ধুলো জমলে নষ্ট হয়ে যেতে পারে, তাই প্রতি সপ্তাহে পরিষ্কার করা হয়। অতিরিক্ত আর্দ্রতা বা গরমে চামড়া শুকিয়ে যেতে পারে, তাই আঠারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসে রাখা হয় তাপমাত্রা। অতিরিক্ত আলো রং ফিকে করে দেয়, তাই নরম ও নিয়ন্ত্রিত আলো ব্যবহার করা হয়। ট্যাক্সিডার্মি শুধু প্রদর্শন নয়, এটি একটি বিজ্ঞানও। শিক্ষার্থী ও গবেষকদের জন্য সংরক্ষিত প্রাণী জীববিজ্ঞান, শারীরবিদ্যা ও পরিবেশ বিজ্ঞানে ব্যবহার হয়।
অনেক ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গও সংরক্ষিত থাকে। কখনো পুরো দেহ ফরমালিন জারে রাখা হয়, যাকে বলে ওয়েট প্রিজার্ভেশন। বাংলাদেশেও ট্যাক্সিডার্মি হয়। ন্যাশনাল মিউজিয়াম, ঢাকা চিড়িয়াখানা, চট্টগ্রাম ভার্সিটি জাদুঘর ইত্যাদি জায়গায় সংরক্ষিত প্রাণীর দেহ পাওয়া যায়। একটি প্রাণী মরে গেছে, কিন্তু তার দেহ থেকে আমরা শিখছি তার গঠন, রং, আচরণ, এমনকি ইতিহাস। ট্যাক্সিডার্মি মৃতকে জীবন্ত করে তোলে জ্ঞানের জন্য। এটা শুধু মিউজিয়ামের সাজ নয়, এটা ভবিষ্যতের পাঠশালা। মিউজিয়ামে যা আছে সবটাই জীবনের গল্প, মৃত্যুর পরে নতুনভাবে বলা। ট্যাক্সিডার্মি শুধু শিল্প না, এটি এক ধরনের বিজ্ঞান, যে বিজ্ঞান আমাদের শেখায় মৃত প্রাণীকেও জীবিত রাখা যায়, জ্ঞানের জন্য, ইতিহাসের জন্য, ভবিষ্যতের জন্য।